দুই বোন মিলে কি কি শপিং করলাম সেই সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। রেডি হয়ে চলে গিয়েছিলাম মার্কেটে। দোকানদার বলছিল তাদের সেরকম বেচা কিনা নেই এবার ঈদ উপলক্ষে। তো এই যে বাবুর জন্য একটা ড্রেস কিনেছি, তারপর আবার রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করি, আসার সময় আবার পিঠা নিয়ে আসি, সেই সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাসা থেকে বের হয়েছিলাম দুপুর 2টার পর। তো বাসা থেকে বের হওয়ার পর যেতে যেতে প্রায় ওইখানে 3টা বেজে গিয়েছিল মার্কেটে যেতে যেতে। এখানে হচ্ছে নদী পার হওয়ার সময় একটু ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। অনেক দিন পর নদী পার হয়েছি। ওই দিক দিয়ে জ্যাম বলে আমরা এদিক দিয়ে এসেছি, অনেকটা ঘুরে এসেছি বলা যায়। আমাদের এখান থেকে এদিকটা উল্টা, তারপর ওই দিক দিয়ে এসেছি যেন জ্যামে না পড়তে হয়। তো এই যে মার্কেটে চলে আসলাম। মার্কেটের বাইরে যে ফুটপাত ছিল ওইখান থেকেও আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, ওইগুলো আর ভিডিও করা হয়নি। তো এই যে মার্কেটের ভিতরে এসে একটা পাঞ্জাবির দোকানে আসি, এখানে আয়নের জন্য পাঞ্জাবি দেখছিলাম, তো পছন্দ হচ্ছিল না। মার্কেটের দোকানদাররা বলছিল এবার ঈদে নাকি তাদের বেচাকেনা খুবই কম, ওইরকম সেলই হয় না।
ঈদ উপলক্ষে বেচা কেনা কেমন হয় এখানে?
খুবই খারাপ, দুবাইতে খুবই খারাপ।
খুবই খারাপ। আপনাদের কি মানে বিক্রিতে কি তেমন লাভ করতে পারতেছেন না?
লাভ তো সেল তো নাই, সেলই নাই,
না, সেল নাই, খুবই কম, মানুষজন খুবই কম আসে না।
কম আছে।
আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে আমার মেয়ের জন্য এখান থেকে একটা ড্রেস নিয়েছি। এই যে এই ড্রেসটা নিয়েছিলাম, কিন্তু এই ড্রেসটা হচ্ছে এখন ছোট হয়, আমার আবার যেতে হবে চেঞ্জ করে নিয়ে আসার জন্যে। তো তারপর হচ্ছে এখানে আরেক দোকানে এসে আয়নের জন্য পাঞ্জাবি দেখছিলাম, তো কোনোভাবেই পছন্দ হচ্ছিল না। তারপর এখান থেকে একটা পাঞ্জাবি মোটামুটি পছন্দ হয়, আর দোকানে ছোট বাচ্চাদের কোনো পাঞ্জাবিই ছিল না। তো এখান থেকে হচ্ছে একটা পাঞ্জাবি আয়নের জন্য নিয়ে নিই। আর এখান থেকে হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা প্যান্ট আর একটা টি শার্ট নেই। তো এখানে যে প্যান্টটা নিচ্ছিলাম ওই প্যান্টের সাইজ মিলছিল না, তো উনি হচ্ছে আবার সাইজ বের করে তারপর আমাদেরকে দিয়েছিল। এই যে এই প্যান্টটা ছিল। দুপুরবেলা আমি বাসা থেকে কিছুই খেয়ে যাইনি, তো আমার প্রচুর ক্ষুধা লেগেছিল। এখানে প্যান্ট আর টি শার্ট কেনা শেষ করে তারপর আমরা চলে যাই কিছু খাওয়ার জন্যে। এখানে ভেবেছিলাম ফুচকা খাবো, ফুচকার অর্ডার দিয়ে বসেছিলাম। তো ফুচকা বানাতে নাকি 40 মিনিট সময় লাগবে, তো তার জন্যে আর ওইখানে আমরা ওয়েট করিনি। এখান থেকে হচ্ছে একটা কাপ কেক নিয়েছি। কেক নিয়ে আমরা দুই বোন মিলে হচ্ছে কেকটা খেয়েছি। তারপর আবার গিয়ে এখান থেকে একটা চাউমিন আর একটা কোল্ড কফি অর্ডার করি দুজনেই। তো তারপরে এখানে হচ্ছে চাউমিনের বদলে আমাদেরকে নুডলস এনে দেয়। মানে কি একটা অবস্থা, খাবারের মানে একদমই ভালো ছিল না, খুবই খারাপ ছিল। আর যে কোল্ড কফি বানিয়েছে ওর মধ্যে চিনিই দেয়নি। তো তারপর আমার বোন আবার ডেকে বলে যেটা আপনারা কি বানিয়ে দিয়েছেন, বাসায় যদি বানিয়ে খাই এর থেকেও ভালো হয়।
তো তারপরে হচ্ছে ওরা আবার নতুন করে চেঞ্জ করে বানিয়ে এনে দেয়, তারপরও ভালো ছিল না। যাই হোক, ভেবে নিয়েছি আর কখনো এখানে খেতে যাব না, কারণ খাবারের মান একদমই ভালো না, খুবই বাজে। তো তারপর হচ্ছে আমরা কোনো মতো এখানে ক্ষুধা পেটে ছিল তার জন্য খেয়েছি, খেয়ে তারপর চলে আসি বাসায় যাওয়ার জন্যে। অনেক কিছু শপিং করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে সন্ধ্যার আগে আবার বাসায় যেতে হবে। এদিকে আবার মার্কেটের ভিতরে একটু ঘুরে দেখছিলাম, এখানে হচ্ছে ঘড়ি দেখছিলাম, ঘড়িগুলো খুবই সুন্দর ছিল। তারপর হচ্ছে আম্মু বাসা থেকে বলে দিয়েছিল আসার সময় ভাই আমার ছোট ভাইয়ের জন্য রসমালাই নিয়ে আসতে। তো এখান থেকে হচ্ছে একটা রসমালাই নিয়েছি। তারপর হচ্ছে একটা অটো করে আমরা বাসার দিকে চলে আসছিলাম। আর বাহিরে ছিল প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে হচ্ছে চিতই পিঠা বানানো হচ্ছিল। তো আমার ছোটো বোন আবার এখান থেকে অনেকগুলো চিতই পিঠা কিনে নেয় বাসা নিয়ে যাওয়ার জন্যে। তো চিতই পিঠা নিয়ে অনেকক্ষণ নৌকার জন্য দাঁড়িয়েছিলাম এখানে ঘাটে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর নৌকায় উঠে আমরা আবার বাসায় চলে আসি। বাসায় আসার পর যে রসমালাইটা এনেছিলাম ওটাই আমার ভাই খুলে খাচ্ছিল। তো এই ছিল আজকের এই ভিডিও। শপিং করা, খাওয়া দাওয়া সব মিলিয়ে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।